মাঝে মাঝে আমার এই ছোট্ট জীবনে আশ্চর্য লাগে, বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের কিছু মুসলমানের আচরণে। আজকের যিনি সভাপতি আছেন মাওলানা এজাজুল ইসলাম, ওনারা যদি বলি টয়লেটে যান, বাম পা দিয়ে প্রবেশ করে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এটা পড়ে বসবে। আট দশ মিনিট পনেরো মিনিট টয়লেট শেষ করার পরে ডান পা দিয়ে বের হবে। গফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই যে যতক্ষণ পর্যন্ত টয়লেটে ছিল পুরাটাই আল্লাহর ইবাদত। পুরাটা কি? আরো জোরে বলেন। মানে ইবাদত এতক্ষণ করতে পারে না, এজন্য বের হওয়ার পরেই বলেছে গফরানাক, আল্লাহ আমাকে মাফ করে দাও। নবীর হাদিস অনুযায়ী আমরা জানি এই দুইটা দোয়া পড়া, মাঝখানে সময় ব্যয় করা, এই আটটা দশটা পনেরো বিশ মিনিট চাই ব্যয় করেছে, পুরাটা ইবাদত, পুরাটা। আরো জোরে, আরো জোরে বলেন, বলেন আর একবার বলেন। এরা যেমন সহজে ইবাদত আপনি বুঝে ফেললেন, টয়লেটের মতো একটা নিকৃষ্ট কাজ করার জন্য শুধু নবীর সুন্নাত অনুযায়ী যদি আপনি আমল করলে দশ পনেরো মিনিট বিশ মিনিট ইবাদত হয়ে যায়। বিশ্ব নবী কোরআন দিয়ে দশ বছর রাষ্ট্র চালিয়েছিলেন। এটা তো আমি বানালাম নাকি? দশ বছর যিনি এটা দিয়ে রাষ্ট্র চালালেন, এইটার কথা তৈরি করতে গেলে, বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়। আপনি তো মানুষ নেই, আপনি জানোয়ার হয়ে গেছেন। কোরআন দিয়ে দশ বছর উনি রাষ্ট্র চালিয়ে বলেছিলেন খায়রুল কুরুনি করনি, এটা আমার যুগ, শ্রেষ্ঠ যুগ। দশটা বছর যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, আমার মনে হয় এই দশ মিনিট টয়লেটে ছিলেন এইটাও রাজনীতি। এখন থেকে আপনি আর টয়লেটে যেতে পারবেন না। আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই, কোরআনে কারিমের মূল কথাগুলো বললেই যাদের কাছে রাজনীতি মনে হয়, আমার মনে হয় ওদের পেছনে সেলাই করে দেওয়া দরকার। বেটা থাক, তোরা ওই ছোট ঘরে যাওয়ার দরকার নেই। তুই ওখানে আট দশ মিনিট ব্যয় করে বলছি এটা আমার ইবাদত, ওটা রসুলের তরিকায় করলেন, আর এইটা আপনি দশ বছর নবীজি করেছেন, সেইটা আপনাকে রাজনীতি বলে উল্টিয়ে ফেলছেন। আমার মনে হয় বিশ্ব নবী এখন থাকলে আপনি এটাই বলতেন।